আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে বরাবর মতোই কিছু নতুন ফর্মা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা পার্কিং টাইলসের ফ্যাক্টরি দিতে চান এবং যারা দিয়েছেন তারা আমার কাছে ফর্মা, রং, chemical, vibration table, mixer machine everything পাবেন, সেটা আপনারা জানেন ভালো করে। এবং পাশাপাশি আপনাদেরকে আমি ইঞ্জিনিয়ারিং সাপোর্টটা দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি, যার কারণে প্রতি সপ্তাহে কিন্তু আমার সারা দেশে নানান জায়গায় যেতে হয়, সেটা আমি উইলিংলি করে থাকি। কারণ আমি জানি ব্যবসার একটা অন্যতম ভালো একটা দিক হলো আফটার সার্ভিস। তো আমি আফটার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আর আমি চাই যে আমার দ্বারা যাতে কোনো ব্যক্তি প্রতারিত না হয়, এক টাকা যাতে প্রতারিত না হয়, এই চেষ্টাটা আমি করি। তো আজকে আমি এই যে কভার ব্লকের যে কিছু ফর্মা আমি এনেছি, কিছু শুধু এই ডিজাইনটা, এটা আপনার বিশ পঁচিশ এবং আটত্রিশ, এই একটা দেয়া বিশ পঁচিশ আটত্রিশ হবে। তবে এটা এখন আর খুব বেশি নেই, অল্প পরিমাণে আছে। আর এই যে ভেন্টিলেটর, আপনারা অনেকেই বলেছেন যে ভেন্টিলেটর লাগবে এর আগে, তো আমি কিছু ভেন্টিলেটর এনেছি। আপনাদের যার যার ভেন্টিলেটর লাগবে তারা যোগাযোগ করবেন। দেখেন এগুলো তো ইন্ডিয়ান ফ্লেক্সিবল, হ্যাঁ এগুলো ফ্লেক্সিবল ইন্ডিয়ান, এটি ভাঙবে না, একটা সুবিধা, ভাঙবে না, মাল ভেন্টিলেটরগুলো গ্লেজ আসবে। বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় কিন্তু এই ভেন্টিলেটরগুলো খুব ভালো ব্যবহার করা হয়। এটা দুই ডিজাইনের আছে, এই যে দুই ডিজাইনের, এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে পান পাতা, নয় বারো সাইজ, সূর্য পান পাতা। যাদের এই ভেন্টিলেটরগুলো লাগবে তারা যোগাযোগ করবেন, যে পরিমাণ আছে আমার কাছে সেই সেই পরিমাণে দিতে পারবো, এর উপরে পরে আর দেওয়া যাবে না, আমি নতুন করে আর আনতেও চাচ্ছি না। তো আপনাদের একেবারে বেশি করে নিতে হবে এরকম না, যাদের যতটুকু প্রয়োজন, কারণ অনেকে হয়তো এই ফর্মা দিয়ে নতুন, খুব বেশি একটা পুরাতন না, সুতরাং নিয়ে যান। এই সার্ভিসটা আমি দিচ্ছি, এখানে আমি কোনো সুনির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করে দেব না ভেন্টিলেটরের ক্ষেত্রে। আরেকটা বিষয় হচ্ছে ফর্মার ব্যাপারটা, ইন অনেকেই আমি এই ইন্ডিয়ান ফর্মাগুলো বেশি একটা বিক্রি করতে চাই না, এর আগে হালকা কিছু কাস্টমার আছে যারা আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আমি দিয়েছি। তো তারপরে এখন আমি দেখাচ্ছি, কারণ অনেকেই এইগুলো খুঁজে, তো যারা এই যে ইন্ডিয়ান পার্কিং টাইপের ফর্মা খুঁজতেছেন তারাও নিতে পারবেন। তবে এটা একটা সুনির্দিষ্ট পরিমাণ আছে, এটার অনেকগুলো ডিজাইন আছে, সুনির্দিষ্ট পরিমাণ আছে, সেই পরিমাণ মতো নিতে হবে, কারণ যেহেতু এটা বাহির থেকে আনা হয়, একটা সময়ও দিতে হবে আপনাকে, দশ পনেরো দিন একটা সময় দিতে হবে, এই সময়ের ভিতরে আসবে। এটা বিভিন্ন ধরনের, এটা সব ইন্ডিয়ান, হ্যাঁ এটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এটি সব ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এখন আমি বাংলাদেশি ফর্মা, যেটা আমি সবসময় বিক্রি করি সারা বাংলাদেশে, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট ব্যবহার হয়, এইগুলো হয়েছে এই যে বাংলাদেশি ফর্মা পিপি। এটার কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, আবার ইন্ডিয়ানরা কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আপনাদের বিস্তারিত জানলে আমাকে ফোন দিবেন আর কি জানার জন্য। এটা এটা আপনি চাইলে অনেকগুলো একসাথে একসাথে রাখতে পারবেন, মোটামুটিভাবে ব্যবহার করলে আপনি দুই তিন বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা বিভিন্ন ডিজাইনের আছে, এই যে ডিজাইনগুলো, এটা এক একটা এক এক ধরনের ডিজাইন আছে। এটা হচ্ছে লাল কালার আছে, এই যে দেখেন একটা ডিজাইন, লাল এবং এই সাদা, লাল এবং সাদা, সাদাটা এক রেট, লালটা এক রেট, সাদাটা একটু বেশি রেট, লালটা একটু কম রেট, ঠিক আছে। তবে এমন একটা রেট আপনাদের কাছে রাখবো যে রেটটা একেবারে বেশি না। আমি আশা করি যে অন্য অন্য যে কোনো কাজ কাছ থেকে যত টাকা রেট নেন তার চেয়ে কম টাকায় দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আমি। এবং এটা আপনারা যারা আমার কাছ থেকে এই পর্যন্ত মাল নিচ্ছেন তারাও সেটা জানেন, আমি একটা সীমিত পরিমাণে লাভ করি, কারণ আমি চাই আপনি যদি একদিন আমার কাছ থেকে মাল নেন তা আপনি যেন আগামী যতদিন আপনি বিজনেস করেন ততদিন যাতে আমার কাছ থেকে মাল নেন, সেই চেষ্টাটা আমি কিন্তু করি। তো যাই হোক, এটি বিভিন্ন এটি কিছুটা ব্যবহৃত ফর্মা। তো যারা আজকে ভিডিওটা এই আপনার কিছুটা সামারি ভিডিও, কারণ এর আগে অনেক ধরনের ভিডিও করেছি, তো ফর্মাগুলো আমি আবারও দেখাইলাম। এই আর অনেক ধরনের ফর্মা আছে, আপনারা কিছু এখানে কিছু ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব না। কিছু ইন্ডিয়ান কভার ব্লকের আছে, পরে ব্রিক্সের আছে, সলিড ব্রিক্সের আছে, তারপরে হয়েছে দেখেন এই যে একটা ছয় ছয়, এই যে একটা ফর্মা, এই ধরনের ফর্মা আছে, তারপরে এই ধরনের ফর্মা আছে, হুম তারপরে আপনার এই ধরনের ফর্মা আছে, আবার দেখা যাচ্ছে ছয় ছয় ফর্মা আছে। হ্যাঁ, তো আপনারা যে ধরনের ফর্মাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করার সহযোগিতা চেষ্টা করব। হ্যাঁ, সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করবো। এই যে ধরেন এই ধরনের ফর্মা আছে, হ্যাঁ, এটা I shape বলা হয়, এটা আপনাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া যে জিনিসটা আপনি আরও পাবেন, একদম ভালো মানের রং, যেটা আর কি ভালো মানের রং, একেবারে ভালো মানের রং, যেটা ব্যবহার করলে আপনার টাইলসের কোনো ক্ষতি হবে না। কারণ আমি চাই একদিনের জন্য না, বারবারের জন্য। আপনাকে আমি আর ফোন দেবো না, আপনি একবার মাল নেওয়ার পর আমি আপনাকে আর ফোন দেবো না, এটা আপনারা অনেকেই জানেন। আপনি কিন্তু মালের জন্য আমাকে ফোন দেবেন যে হ্যাঁ ফয়সাল ভাই ওই দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা রং পাঠায় দেন, টাকা আপনি দিয়ে দিবেন আমাকে, ঠিক আছে। এবং অল্প সময়ে একদিন বা দুই দিনের ব্যবধানে আপনার জায়গা মতো পর্যন্ত মাল চলে যাবে। কেমিক্যাল, কেমিক্যাল তো আর এইভাবে দেখাইলে হবে না, এই তো খোলা আছে দেখেন কেমিক্যাল একদম আগে যে কেমিক্যালটা আপনারা যারা ব্যবহার করছেন তার চেয়ে কিন্তু এটা অনেক ভালো একটা কেমিক্যাল। আপনি খুলবে কম সময়ে এবং গ্লেজটা বেশি আসবে। সুতরাং আমি আপনাকে এমন ধরনের মানে ফরমাই বলেন, রং বলেন, কেমিক্যাল দিব যাতে করে আপনার তেমন কোনো হ্যাসেলের মধ্যে না পড়া লাগে। এই চেষ্টাটা আমি করব আপনাকে, এটা আমার আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। তো আমার এই অফিসটা উত্তরা আবদুল্লাপুর কোটবাড়ি মায়াকাননে, আবার পুরান ঢাকা সোয়ারিঘাট আমার গোডাউন অফিস আছে। আপনারা যেখানে সুবিধা সেখানে আসতেও পারেন এবং ইভেন আপনি চাইলে ফোনেও আমাকে অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার এই পর্যন্ত কোনো রেকর্ড নাই যে কারো এক টাকা আমি এখানে কিন্তু স্পষ্ট আমি ভিডিওর মধ্যে বলতেছি যে কারো এক টাকা আমি খেয়েছি। হয়তো এরকম এক দুইটা এক্সাম্পল আছে যারা টাকা দিয়েছে, আমি নাম্বারটা সেভ করি নাই, পাঁচশো হোক এক হাজার হোক। আমার কুড়িগ্রামের একটা ভাই এক হাজার টাকা পাঠিয়েছিল, কিন্তু ওনার নাম্বারটা আমি সেভ করি নাই, উনিও আমার সাথে যোগাযোগ করেন না, ওই টাকাটা উনি পাবে। যাই হোক, এই ধরনের একটা কিছু ঘটনা আর কি।
তো এরকম হইতে পারে, আরও একটা থাকতে পারে, কিন্তু জানা সত্ত্বে কাউকে কারোর সাথে প্রতারণা করা, কাউকে ঠগানো, এগুলো আমি করি না। এটা আমি একদম স্পষ্টভাবে ভিডিওতে আপনারা চাইলে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন। আমি কখনো এক টাকা মানুষের খাই না, খাওয়ার চেষ্টাও করি না। তো সুতরাং এই জন্যই আমি আপনাকে দেখালাম। ও আরেকটা ফর্ম আপনাকে দেখাই, এই যে অনেকে আবার এটা হচ্ছে, হ্যাঁ এটা এই কালারটা মিক্স কালার, এটা সাদা হবে, এটা হচ্ছে আপনার ফেসিং টাইলস, হ্যাঁ আড়াই আট ফেসিং টাইলস, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। সুতরাং সর্বোপরি যে মেইন যে কথাটা, ventilator forma, কভার ব্লকের ফর্মা, পার্কিং টাইলসের ফর্মা, ইন্ডিয়ান এবং বাংলাদেশি দুটাই আছে আমার কাছে, এবং রং আছে, কেমিক্যাল আছে, ভাইব্রেশন টেবিল আছে, মিক্সার মেশিন আছে, টোটাল সেট আপ আছে, এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট যেটা আপনি কিভাবে করতে হবে, কিভাবে রেশিও করতে হবে, কিভাবে সেট করতে হবে, কতটুকু জায়গা লাগবে, টোটাল বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে দিব। যারা পার্কিং টাইলস ফ্যাক্টরি করতে চান এবং যারা পার্কিং টাইলস ফ্যাক্টরি দিয়েছেন তাদের যদি এই জিনিসগুলো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা নিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো সর্বোপরি আজকের এই এতটুকু ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি একটু ট্যুরে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।